একটু পূর্ব বর্ধমানের দিকে চোখ রাখা যাক। আদিবাসী গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগে এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। মহিলার অভিযোগের পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। ধৃত সিভিক ভলেন্টিয়ারের নাম শেখ রহমতুল্লাহ। সে আউসগ্রামের থানার কর্মরত। পূর্ব বর্ধমানের আউসগ্রাম থানার ঘটনা। ধৃত সিভিক ভলেন্টিয়ারের শেখ রহমতুল্লাহ হককে শনিবার বর্ধমান আদালতে পেশ করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এক আদিবাসী গৃহবধূ আউসগ্রাম থানার সিভিক ভলেন্টিয়ার শেখ রহমতুল্লাহের নামে অভিযোগ করেন যে ওই সিভিক ভলেন্টিয়ার তাকে উত্ত্যক্ত করত। গতকাল মহিলা যখন বাড়িতে শুয়েছিলেন, তখন শেখ রহমতুল্লাহ তার শ্লীলতাহানি করে। সে চিৎকার করলে শেখ রহমতুল্লাহ পালিয়ে যায়। আউসগ্রাম থানার পুলিশ তদন্তে নেমে থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে। আজ তাকে বর্ধমান আদালতে পেশ করে আউসগ্রাম থানার পুলিশ। সরাসরি সেই ছবি দেখছেন ডেলি নিউজের পর্দায় পূর্ব বর্ধমান থেকে। কি বলছেন পুলিশ আধিকারিক, শোনাবো আপনাদের, শুনুন।
হ্যাঁ, আউসগ্রামে একটা সিভিক ভলেন্টিয়ার আগেনস্ট একটা মহিলা কমপ্লেন্ট করেছিলেন গত রাত্রি, কি শ্লীলতাহানির কমপ্লেন্ট হয়েছিল। আমরা স্পেসিফিক কেস স্টার্ট করেছি, সিভিককে অ্যারেস্টও করেছি, কোর্টে ফরওয়ার্ড করছি ওকে।
পূর্ব বর্ধমান আউসগ্রাম থেকে সায়নী সরকারের রিপোর্ট, ডেলি নিউজ। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়।